আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকের ভিডিওটা, আজকের কন্টেন্টটা সম্পূর্ণ আপুদের জন্য। তো যে বিষয়টা নিয়ে কথা বলতে যাচ্ছিলাম, আমি অনেক আপুদেরকে দেখছি বিয়ের পরে জোর করে বাবার বাড়ি গিয়ে থাকতে। অনেক আপুদেরকে দেখছি স্বামীর কথা অমান্য করে, শ্বশুর বাড়ির কথা অমান্য করে বাপের বাড়ি গিয়ে থাকতে। তো কিছু আপুরা মনে করে বিয়ের পর, একটা বিবাহিত জীবনে আসার পর কিছু আপুরা মনে করে যে বাবার বাড়িটা হলো সম্পূর্ণ সুখ, সুখের যদি কোনো মহন্ত থাকে সেটা হলো বাবার বাড়ি। আসলে এই কথাটাই ভুল, এই সিদ্ধান্তটাই ভুল। কেন ভুল? বিয়ের পর বাবার বাড়ি থাকা যে কতটা সুখের, একটা ডিভোর্সি নারীকে জিজ্ঞাসা করবেন, একটা ডিভোর্সি নারীকে জিজ্ঞাসা করবেন যে বাবার বাড়ি থাকতে কতটা সুখে সে আছে। আসলে বিয়ে হওয়ার পর একটা মেয়ের জীবনে বিবাহিত সাইনবোর্ড আসার পর বাবার বাড়ি কখনো সুখের হয় না, বা ডিভোর্সের পরে তো না। বাবার বাড়ি যে কত বড় একটা জাহান্নামের জায়গা সেটা মানে ওই ওই অবস্থায় না গেলে বোঝা যায় না। কিছু কিছু আপুরা মানে অনেক সময় আমি অনেক আপুদের সাথে কথা বলছি বা কথা বলি, স্কুলে গেলে, বাচ্চার কোচিংয়ে গেলে অনেক, তখন আপুরা বলে যে আমি ওর সিদ্ধান্তে এটা বলছিলাম, অমুকের উস্কানিতে এটা বলছিলাম, অমুকের উস্কানিতে এটা করছিলাম, আসলে আমি যদি আরেকটু মানিয়ে নিতাম তাহলে হয়তো আমার সংসারটা বেঁচে যেত। আসলে বিশ্বাস করেন, জীবনে আপনার জীবনের পরিস্থিতি, আপনার বিবেক, বুদ্ধি, জ্ঞান, এটা কখনো অন্যের সাথে তুলনা করবেন না। অন্যের কাছ থেকে খুব কম পরামর্শ নেবেন। কেন কম, খুব কম পরামর্শ নেবেন? কারণ আপনার অবস্থানটা এক তো সে আসতে পারবে না, আর দ্বিতীয়ত সে আপনাকে সবসময় সঠিক পরামর্শটা দিবে না। একটা মেয়েকে আপনি জিজ্ঞাসা করেন ডিভোর্সের পর যে তার বাবার বাড়িটা আসলে কেমন। সত্যি কথা বলতে একটা প্রাপ্তবয়স্ক পুরুষের চাকরিতে হলো তার আসল সুখ। একটা প্রাপ্তবয়স্ক পুরুষের সবচেয়ে সুখের জায়গা হলো তার চাকরি, আর একটা প্রাপ্তবয়স্ক নারীর সবচেয়ে সুখের হলো তার স্বামীর সংসার। সেটা যত বড় কষ্টের জায়গা হোক না কেন। এখন কিছু আপু আমার কমেন্ট করে বলবেন, আপু আমার লাইফটা এরকম। আসলে দেখেন, সুখ দুঃখ হলো এপিট ওপিট, একটা পয়সার এপিট ওপিট হলো সুখ আর দুঃখ। আপনি একটা আপনার হোল লাইফে সম্পূর্ণ যে সুখে থাকতে পারবেন এমন কোনো কথা নেই। আবার আপনি আপনার লাইফে হোল লাইফে সম্পূর্ণ কষ্টে কাটাবেন এমন কোনো কথা নেই। দেখেন, আমি আমার আমার ব্যক্তিগত বিষয়টা নিয়ে আপনাদের শেয়ার করি। আমি আমার জীবনের প্রথম থেকেই কষ্ট করে আসতেছি, প্রথম থেকে, মানে এগারো বছর বয়স থেকে। যারা আমার ভিডিওটা দেখেন, আমার ভিডিও রোজ আমার কন্টেন্ট দেখেন, তাদেরকে বলতেছি, আমি আমার লাইফটা প্রথম থেকেই কষ্ট করে আসতেছি। একটা সময় ধুকে ধুকে কান্না করতাম, একটা সময় মানে বাসার এক ঘরের এক কোনায় এসে পড়ে থাকতাম যে আমি আর কথা বলতে পারতেছিলাম না কারোর সাথে। মা মারা যাওয়ার পর তো একেবারে একা হয়ে গেছিলাম। তো এমন একটা পরিস্থিতিতে আসছি যে আসলে আমার কথা বলার মতো কেউ নাই। তখন আইডিয়া আসলাম যে আমি আপনাদেরকে সবাইকে পাইছি। এই যে আমার ভিডিওতে যারা কমেন্ট করেন, যারা জিজ্ঞাসা করেন কেমন আছি, কি করতেছি, অনেক আপুরা বলেন যে আপু আপনার কথাগুলো অনেক ভালো লাগে। যে দেখেন, আমি কিন্তু এই পর্যন্ত আসতে আমার অনেক কষ্ট হয়েছে, এই পর্যন্ত আসতে আমার অনেক কষ্ট হয়েছে, সেটা বলার মতো কোনো ভাষা নেই। তবু আমি কেন মাটি কামড়া এখানে পড়ে আছি জানেন? আমি যদি অন্যের বাসায় কাজ করতাম আমার ঠিক তিন বেলা খাবারটা হয়তো, মাস গেলে একটা বেতন হয়তো, কিন্তু আমার মানে পারিপার্শ্বিক পরিবেশ, তারপর সামাজিক কোনো স্ট্যাটাস থাকতো না। সবাই আমাকে একটা ডিভোর্সি সাইনবোর্ড লাগাই দিত। একটা পুরুষ কিন্তু কখনো ডিভোর্সি হয় না। আপনি একটা খেয়াল করে দেখবেন, যদি ডিভোর্স হয় কখনো, সবচেয়ে বেশি ক্ষতি হয় নারীদের, সবচেয়ে বেশি ক্ষতি হয়। কারণ একটা ছেলে চাকরি করে, ডিভোর্সের পর সে একটা অল্প বয়সী মেয়ে পেয়ে যায় বিয়ে করার জন্য। তার সাথে আগের আগের সম্পর্ক যত যাই থাকুক না কেন, বাচ্চা কাচ্চা থাকুক না কেন, বিয়ে থাকুক না কেন, বউ থাকুক না কেন, এখনকার অহরহ দ্বিতীয় বিয়ে হয় এবং ছেলেরা করে। আমাদের সমাজে কোনো ছেলেকে ডিভোর্সি বলে না, আমাদের সমাজে মেয়েদেরকে ডিভোর্সি বলে। হোপফুলি বাংলাদেশে এটা হয়, বেশি হয়। তো এই ডিভোর্সের পর যারা মনে করে যে আমার বাবার বাড়িটা অনেক সুখের, আমার বাবার বাড়িটা অনেক শান্তির, আমার বাবার বাড়িটা অনেক অনেক কিছু, আমার যা কিছু আছে আমার সব কিছু আমার বাবার বাড়ি, কিন্তু না, ডিভোর্স হওয়ার পর আপনি কিছু কাউরে বলিয়েন না। আপনি আপনার হাজব্যান্ডের সাথে অনেক সমস্যায় আছেন, হ্যাঁ আছেন। আপনি যদি চিন্তা ভাবনা করেন ডিভোর্স দিবেন, তাহলে আপনি আগে চিন্তা করেন, আগে আপনি এই কাজটা করবেন যে একটা ডিভোর্সি নারী যে তার বাবার বাড়িতে থাকে, তার যার কোনো রোজগারের পথ নাই, ইনকাম করার কোনো সোর্স নাই, তার কাছে যে আপনি আপনার বিষয়টা শেয়ার করবেন যে তুমি যে বাবার বাড়িতে আছো, কীভাবে আছো, কেমন আছো, তখন তখন তার বক্তব্যটা শুনবেন। কারণ ডিভোর্সের পর একটা মেয়েকে তার বাবা মা মেনে নিতে পারে না, কারণ বাবা মার কাছে সেই মেয়েটা একটা বোঝা হয়ে যায়। তেমনি একটা রোজগেরে ছেলে যখন চাকরি বাকরি করতে থাকে তখন তার বাবা মা খুব আনন্দ থাকে, বাবার পয়সা টাকা পয়সা যা আছে সব দেখে ফেলে, সুখ সমৃদ্ধিতে থাকে। তখন ছেলেটা যখন চাকরি থেকে চলে যায় বা চাকরিচ্যুত হয়, তখন বাবা মা সেটা আর মেনে নিতে পারে না। বাবা মা ওই সন্তানের খারাপ সময়টা আর মেনে নিতে পারে না, কারণ তারা তো ছেলের পয়সাটা দেখে ফেলছে। তেমনি একটা মেয়ে বড় করার পর, বিয়ে দেওয়ার পর সে তার স্বামীর সাথে সুখে আছে, ঘর সংসার করতেছে, স্বামীর সাথে এদিকে ওদিকে যাচ্ছে, হাসি খুশি থাকতেছে, এটা বাবা মা যখন একবার দেখে ফেলে তখন কিন্তু সে আর মানে রিপিটটা করতে চায় না। যখন যে আমার বাবা আমার কাছে আসে থাকবে, সেটা তার বাবা মার কাছে মেহমান মনে হয়। বাবার বাড়িতে যে আপনি যত যতই ভালো মেয়ে হন না কেন, যত যা কিছুই করেন না কেন, যখন আপনাকে খাবার দিবে তখন দেখবেন যে ওই খাবারটা না আর গলা দিয়ে নামে না। কারণ তখন আপনি যতই মানে মনের আবেগ প্রকাশ করেন না কেন যে এটা আমার বাবার বাড়ি, কিন্তু তখন দেখবেন যে মানে তাদের প্রতি তারা আপনার প্রতি ওই আবেগটা প্রকাশ করতে পারবে না, কারণ তাদের কাছে আপনি তখন একটা কাইন্ড অফ মেহমান। তারা যতই আপনাকে খাবার দেখ না কেন ওই খাবারটা আপনার গলা দিয়ে নামবে না। তখন আপনি রিয়েলাইজেশন আসবে, আপনি তখন রিয়েলাইজ করবেন যে আসলে যত যা কিছু হয়েছে
অ্যাটলিস্ট তো খাবারটা পেতাম, স্বামীর ঘরে তো অ্যাটলিস্ট ভাতটা পেতাম। ওই ভাতের জন্য তো ধরেন একদিন খাবার দিত না, দুই দিন খাবার দিত না, পরপর তো দিত, কখনো কখনো সময় তো সে দিত, তার ভিতরে ওই বুঝ জ্ঞানটা আসতো। তাই যেসব আপুদেরকে বলতেছি, আপনারা যেটা মনে করতেছেন আসলে জীবনটা কিন্তু এমনটা না। ধরেন আপনি আপনার সংসার জীবনে সবচেয়ে কষ্টে আছেন, সবচেয়ে এই পৃথিবীর সবচেয়ে কষ্টটা আপনি ভোগ করতেছেন, আমি আমি আপনাকে সাজেস্ট করব তবুও আপনি স্বামীর ঘরে থাকেন। কারণ আপনি একবার চিন্তা করে দেখেন, আপনার স্বামী আপনাকে যখন বিয়ে করছে তখন আপনার মিনিমাম একটা বয়স ছিল, আপনি একটা কিশোরী মেয়ে ছিলেন। এরপর যে আপনাকে গ্রহণ করবে সে কিন্তু আপনাকে ডিভোর্সি হিসাবে গ্রহণ করবে। আর ছেলেরা কিন্তু ডিভোর্সি হয় না, মেয়েরাই ডিভোর্সি হয়। সুতরাং ওই জিনিসটা সবসময় মাথায় রাখবেন। আর এই পৃথিবীতে আপনাকে যে যত, আমি সবাইকে একটা কথাই বলবো যে যেই আপনাকে পরামর্শ দেখ না কেন, প্রত্যেকটা আপুকে বলতেছি, প্রত্যেকটা মেয়েকে বলতেছি, যে আপনাকে পরামর্শ দেখ না কেন, এবং কি আপনার যদি গর্ভধারিণী মাও আপনাকে পরামর্শ দেয় যে আপনি তুমি ডিভোর্স নিয়ে চলে আসো আমরা তোমায় দেখবো, কখনোই এই ভুল কাজটা করবেন না। ডিভোর্স কখনোই দিবেন না, কখনোই না। যদি আপনার হাজব্যান্ড আপনাকে ডিভোর্স দিয়ে দেয়, দিয়ে সে চলে যায়, তাহলে যাক, কোনো সমস্যা নেই। কিন্তু আপনি আপনার দিক থেকে মানে জীবনের শেষটা পর্যন্ত চেষ্টা করে যাবেন, জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত চেষ্টা করে যাবেন যে আমি এই মানুষটার সাথেই যতটা খারাপ হোক না কেন। এমনকি বিয়ের পর আপনার গর্ভধারিণী মাও যদি আপনার পরামর্শ দেয় যে তুমি ডিভোর্স করে চলে আসো, আপনি তার কথাও শুনবেন না। বিশ্বাস করেন, ট্রাস্ট মি, এই মা আপনাকে কয়েক ডিভোর্সের পর আপনাকে এমন এমন খোঁটা দিবে, আপনার আপন মা, ভাই, বোন, আত্মীয় স্বজন, পরিবারের লোকজন আপনার এমন খোঁটা দিবে, আপনি তখন ইচ্ছা করবেন যে আমি এখন মরে যাই। আপনার কলিজা ছিঁড়ে আসবে মুখ দিয়ে, আপনার কলিজাটা আপনার ছিঁড়ে আসবে, তাদের কথায়, তাদের কথার যন্ত্রণা আপনি সহ্য করতে পারবেন না। এখন কথা হলো যে সবার জীবন তো একরকম না। ধরেন আমার ভিডিও যারা দেখতেছেন, আমার কন্টেন্ট যারা দেখেন, আমার প্রথম থেকে কিন্তু আমি আপনাদেরকে হয়তো ওরকম গুছায়া বুঝায়া বলতে পারি নাই, কিন্তু সমস্যাগুলো আমার ভিতরে হয়েছে এলোমেলোভাবে বলছি। কারণ একটা মানুষ যখন মানসিক যন্ত্রণার ভিতরে থাকে, তার মানে হিতাহিত জ্ঞান বুদ্ধি খুব কম কাজ করে, খুব কম কাজ করে। এই জন্য আমরা ভুল সিদ্ধান্ত বেশি নিই। আপনি খেয়াল করে দেখবেন, আপনার যখন সময় খারাপ থাকবে তখন আপনি সবচেয়ে বেশি ভুল সিদ্ধান্ত নেবেন। তাই মাথা ঠান্ডা রেখে সিদ্ধান্ত নেওয়াটা অনেক ভালো, অনেক উচিত। আপনার মাথা ঠান্ডা রেখে আপনি যত যতটুকু পারবেন মাথা ঠান্ডা রেখে যে কোনো সিদ্ধান্ত নেন, সেটা ছোট সিদ্ধান্ত হোক বড় সিদ্ধান্ত হোক। সংসার জীবনটা আপনার কষ্ট হবেই ভাই, সংসার জীবন কারো সুখের না। আপনি বিশ্বাস করেন, হয়তোবা হাতে গোনা কিছু মানুষের সংসার জীবন খুব ভালো, কিছু মানুষের সংসার জীবন খুবই শান্তির, তার সাথে আপনি তুলনা করতে চান না। কেন আপনি তার সাথে তুলনা করবেন না? কারণ এই যে আপনার কপালটা আছে না, আপনার কপালে যতটুকু লেখা আছে ঠিক ততটুকুই আপনি পাবেন। আপনার কপালে যা লেখা আছে আপনি ঠিক ততটুকুই পাবেন। আপনি যতই দৌড়াদৌড়ি করেন না কেন আপনি হাঁপায় যাবেন, কিন্তু আপনি এর চেয়ে বেশি পাবেন না। বিশ্বাস করেন, ট্রাস্ট মি, এটা আমাদের জীবনে হয়, অহরহ হয়। তাই আমাদের উচিত মাথা ঠান্ডা রেখে যতটা কষ্ট হোক। আমরা ছোটোবেলায় শুনতাম কি জানেন, ছোটোবেলায় আমি শুনছি যে তুমি যদি অন্যায় করো তাহলে তোমার সাথে অন্যায় হবে। ভাই, এমন এমন মানুষ আমার শত্রু হয়েছে, এমন এমন মানুষ আমার পিছনে দাঁড়াইছে যাদেরকে আমি আমার জীবনে হোল লাইফে চিনতামই না, যাদেরকে আমি আমার হোল লাইফে চিনতামই না, তারা আমার শত্রু হয়েছে। সংসার জীবনে আপনার শত্রু হবেই, আপনার পিছনে মানুষ লেগে থাকবেই। এতে আপনি ভালো হন আর খারাপ হন, আপনার পিছনে মানুষ লাগবেই। কিন্তু এগুলোর পরেও আপনাকে সংসারটা করতে হবে, এগুলোর পরেও আপনাকে ভালো ব্যবহার করতে হবে, ভালোভাবে বাঁচতে হবে। একটা কথা মনে রাখেন, যাদের কথায় আপনি ডিভোর্স নেবেন তারাই পরিবেশের, পরিবার, সামাজিক সমাজ, অন্যান্য জায়গায় তারাই আপনাকে পরিচিত করবে যে এ তো ডিভোর্সি। এক কথায় এ। তাই যতটা সম্ভব চেষ্টা করবেন, নিজের শেষ দিন পর্যন্ত চেষ্টা করবেন যে একসাথে নিয়ে থাকা যায়, একসাথে নিয়ে থাকা যায় যতটুকু সম্ভব। আর যদি মনে করেন যে হাজব্যান্ড ডিভোর্স দিয়ে চলে গেছে, যাক আপনি আবার আবার শুরু করেন। দেখেন, আমার যখন বাবা মারা গেছে তখন আমার মা কিন্তু আমাদের চার সন্তান নিয়ে তিনি তার জীবনটা হোল লাইফটা কাটাইছে। কিন্তু আমার বাবার যখন আগের বউ মারা গেছে, আমার মা কিন্তু, আমার বাবা কিন্তু একা থাকতে পারে নাই। পুরুষ কখনো একা থাকতে পারে না। আপনি এই পুরুষের জন্য যত ইমোশন দেখান, যত আবেগ দেখান, যত ভালোবাসা দেখান, আপনি আজকে আপনার বাসা থেকে বের হন, সে কালকে নতুন একজনকে এন্ট্রি দিবে, দিবেই। শূন্যস্থান কখনোই খালি থাকে না, শূন্যস্থান কখনোই শূন্য থাকে না। শূন্যস্থানে ধুলা পড়ে হলেও এটা পূর্ণ হয়ে যায়। আর আপনি তো একটা আস্ত মানুষ তার জীবনে থাকবেন না, তাইলে মনে করেন কি সে আপনারে মানে দিলহানে দিলহানে দুলানে জায়গা সেরকম গান গাইবে? না রে ভাই, জীবনটা এমন না। যেই আপনারে বলুক না কেন, হাজব্যান্ডের ঘর ছাড়া কখনো বের হওয়ার চেষ্টাই করবেন না, যত কষ্ট হোক। আপনার যতটুকু সম্ভব, যতটা সম্ভব আপনি তার উপরে, তার পিছনে এফোর্ট দেন। সে যদি আপনার ডিভোর্স দিয়ে চলে যায় তো আলহামদুলিল্লাহ, আপনি আপনার বাচ্চা কাচ্চা থাকলে তো থাকবে, তাদেরকে নিয়ে জীবনটা রানিং করেন। এই জীবনে সবচেয়ে বেশি প্রয়োজন কি জানেন? এই জীবনে সবচেয়ে বেশি প্রয়োজন হলো টাকা, সবচেয়ে বেশি প্রয়োজন। আপনি হাজব্যান্ড হোক, ওয়াইফ হোক, যে হোক, ছেলে হোক, মেয়ে হোক, বাচ্চা হোক, সবারই প্রয়োজন কি জানেন? টাকা। তাই টাকা ইনকাম করার রাস্তা খুঁজেন সব সময়। আপনি যেই পরিস্থিতি থাকেন না কেন, হাজব্যান্ডের ঘরে খুব সুখে আছেন, ভালো আছেন, ঠিক আছে, আপনি তারপরও টাকা ইনকাম করার একটা রাস্তা বের করে রাখেন। কারণ আজকে আপনার সাথে ভালো সম্পর্ক, কালকে যদি আপনার সাথে ভালো সম্পর্কটা না হয় তখন আপনি কী করবেন? মানুষের সর্বোচ্চ দেওয়ার পরও মানুষের দোষের শেষ নাই। এবং এটা এটা মনে করবেন যে আপনার সাথে অন্যায় হয়েছে, এই অন্যায়ের বিচার আপনি দেখে যেতে পারবেন, এমনটা হয় না ভাই। আমার মা আমার সাথে অন্যায় হয়েছে, আমার হাজব্যান্ড আমার সাথে যা করছে, এগুলার বিচার চাইতে চাইতে আল্লাহর কাছে চোখের পানি ফেলতে ফেলতে এই মহিলা মারাই গেল, কবরেই চলে গেল। কবরে চলে যাওয়ার পর তিন বছর পরও হয়তো আমি অনেক কিছু ফল পাইছি যেটা প্রকাশ করতে চাই না, তারপরেও দেখতেছি যে মানে অনেক জালেমের বিচার হয় না এই পৃথিবীতে, অনেক অনেক অন্যায়কারীর বিচার হয় না এই পৃথিবীতে। তখন আপনি কি করবেন? ওই অন্যায়কারীর জন্য আপনার জীবনটা শেষ করে ফেলবেন? এটা ভুল করেও করেন না, ভুল করেও করেন না। জীবনের সম্পূর্ণ দিবেন কি বাচ্চাদের জন্য? একটা সময় পর দেখবেন আপনি আপনার বাচ্চার কাছেও বোঝা হয়ে যাবেন, তখন আপনি কি করবেন? তাই নিজে ইন্ডিপেন্ডেন্ট হন, হাজব্যান্ডের ঘর হোক, বাবার বাড়িতে হোক, যেখানেই হোক না কেন ইন্ডিপেন্ডেন্ট হওয়ার চেষ্টা করেন এবং হাজব্যান্ডের সহমত নিয়ে, যদি কপাল ভালো হয় সে আপনাকে সাহায্য করবে, আর যদি কপাল খারাপ হয় তাহলে তো তবু আমি বলবো আপনি চেষ্টা করেন, যে অবস্থানে থাকেন চেষ্টা করেন, চেষ্টার কোনো শেষ রাখবেন না নিজের দিক থেকে। একটা কথা সবসময় মনে রাখবেন, বাবার বাড়িতে ঠিক ততদিনই সুখ যতদিন আপনার কবুল হওয়া আগ পর্যন্ত, ততদিনই আপনি সুখী, ততদিনই আপনি আদরের মেয়ে, আদরের কন্যা, সব কিছু আদরের, বিয়ের আগ পর্যন্ত। বিয়ে হয়ে গেলে মেয়েরা কিন্তু আর বাবার বাড়ির আদরের হয় না। আমাদের সমাজে নাই, আমাদের সমাজে যে মা বাবা আপনাকে এই পৃথিবীতে জন্ম দিছে, লালন পালন করছে, বড় করছে, সে বাবা মাই আপনাকে বলবে যে তুই কেমন মেয়ে যে শ্বশুর বাড়িতে মিলে থাকতে পারস না, সংসার করতে পারস না। ওই মানুষগুলোর যে দোষ আছে সেটা কিন্তু কেউ দেখবে না ভাই, কেউ দেখবে না। তাইলে আপনাকে এটাই করতে হবে, যতটুকু যতটুকু সম্ভব, যত কষ্টেই থাকেন, আপনার শত্রু থাকবেই এই পৃথিবীতে, আপনার পিছনে কিছু মানুষ লেগে থাকবেই, ওগুলো আপনার পিছনেই লেগে থাকবে। কালকে আমাদের যখন দাঁড়াবে ওরা দেখবেন যে আপনার পিছনেই আছে। আমি এমনও মা দেখছি যে ছেলের মাথায় হাত বুলাইয়া বুলাইয়া বলতেছে, বাবা আর কত সহ্য করবি, এবার শেষ কর, বাবা আর কত সহ্য করবি, তোর জীবনটা তো ধ্বংস হয়ে গেছে। নিজের নিজের মা তার ছেলের মানে পরামর্শ দিতেছে, বাবা তোর তো সরকারি চাকরি আছে, বাবা তোর তো ব্যবসা আছে, আর কত এই অত্যাচার সহ্য করবি। কিন্তু বিশ্বাস করেন, একটা ছেলে তার মায়ের ওই করুণা মাখা মুখটাই দেখে, কি আচরণ আছে, ওই ছেলে কিন্তু তার মায়ের ওই রূপটা দেখে না। তার মা এই পৃথিবীতে যা কিছু করুক না কেন সব কিছু ভালো করে, সব কিছু ঠিক করে, সব দিকে হান্ড্রেড পার্সেন্ট রাইট, কিন্তু তার বউ যা করুক না কেন তার সব কিছুই ভুল। আমি এখনো আমাদের ভিতরে যদি কোনো কথা হয়, আমি যদি আমি রাস্তাঘাটে যাই, বাজারে যাই, বাসা টিচার হোক, যেখানেই কথা বলতে যাই না কেন, মানে এই মানুষটার জন্মই আমার মাঝে মধ্যে মনে হয় যে এই মানুষটার জন্মই হয়েছে যে আমার শুধু ভুল প্রমাণ করানোর জন্য, যে আমি ভুল, সে সর্বদা ঠিক, সর্বদা রাইট, তার পরিবার সর্বদা রাইট, সর্বদা ঠিক। তো এই পরাজয় মেনে নেই। এখন পরাজয় মেনে নিলে কি আমার খুব বেশি কষ্ট হইতেছে? না, আমার সাময়িক মন খারাপ হয়, কিন্তু আমি জানি আমি আমার সৃষ্টিকর্তার কাছে আমি ঠিক।
আমায় আমি শুধু আমার আল্লাহর কাছেই পরিষ্কার থাকতে চাই। এই পৃথিবীর কোনো মানুষকে আপনি মন ভরাতে পারবেন না। এই পৃথিবীর কোনো মানুষের কাছে আপনি হান্ড্রেড পার্সেন্ট ভালো হইতে পারবেন না। কোনো মানুষের কাছে ভালো হওয়ার চেষ্টা কইরেনও না। আমি প্রত্যেকটা আপুকে রিকোয়েস্ট করব, কোনো মানুষের কাছে আপনি ভালো হওয়ার চেষ্টা করবেন না। শুধুমাত্র সৃষ্টিকর্তারে আপনি সন্তুষ্ট রাখেন, সৃষ্টিকর্তার উপরে আপনি সম্পূর্ণ এফোর্ট দেন, তার সে যা দিয়ে গেছে কোরআনে ওই ওই মতো চলেন, ওই নিয়ম কানুন শোনেন, তার সবাইকে যতটুকু সেবা যত্ন করার দরকার করেন। কিন্তু আপনি কোনো মানুষকে যদি সন্তুষ্ট করতে চান, এটা হবে আপনার জীবনের সবচেয়ে ভুল ধারণা। কোনো মানুষকে আমরা সন্তুষ্ট করতে পারবো না। আপনি কোনো মানুষকে এই পৃথিবীতে সন্তুষ্ট করতে পারবেন না। তবে খুব কাছের যে কয়টা মানুষ আছে তাদের সাথে একটু ভালো ব্যবহার করেন, গুড রিলেশনশিপ রাখেন, যেন আপনার বিপদ আপদে তারা একটু কথা বলতে পারে। কারণ আমাদের আমাদের সমাজ তো সমাজ তো আমাদের দেখতে হবে, সমাজ সামাজিকতা তো আমাদের মেনে নিতে হবে। আপনি তো সমাজের বাহিরে না, বাঁচতে হলে আপনাকে এভাবেই বাঁচতে হবে। তো আমি প্রত্যেকটা আপুরে এটাই বলবো যে কখনোই ডিভোর্স করবেন না। বাবার বাড়ি কখনো সুখের জায়গা না।